আসসালামু আলাইকুম, welcome to Junoon's Family vlog. সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভ্লগে। আজকের ভ্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন আমি আর জুনুন খাওয়া দাওয়া শেষ করে একটু বেড়াতে যাব। কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে।
Family আজকে
বেবিদের বাসায় যাওয়ার জন্য জুনুন একদম রেডি, আর আমিও রেডি হয়ে গেছি। না আম্মু, এখন জিদান কাছে যাই না, এখন সাইফা বেবিদের বাসায় যাই। আচ্ছা, জিদান ভাইদের বাসায় আরেকদিন যাবো, ঠিক আছে? তো এইভাবে আমরা রেডি হলাম, এখন বের হয়ে যাচ্ছি।
রাস্তায় যেতে যেতে হচ্ছে রিক্সায় বসে জুনুন আমার সাথে অনেক গল্প করতেছিল। আর আমি যতবারই চরে যাই, মানে আমার ভাবিদের বাসার এখানে, তো ততবারই রাস্তা ভুল করে ফেলি। তারপর আজকে 12 নম্বর গলি পর্যন্ত চলে গিয়েছিলাম, আমার যাওয়ার কথা 9 নম্বর গলিতে, শেষমেশ 8 নম্বর গলিতে পৌঁছানোর পর আমি বাসা খুঁজে পাই। যাই হোক, এই রাস্তা আমার পক্ষে মনে রাখা সম্ভব না, কারণ সবগুলো রোড একই রকম লাগে দেখতে। বাসায় বসে হচ্ছে সোহারদের টেলিভিশনে আমাদের ভ্লগ দেখতেছিলাম। ভাবি আবার একটু আমার জন্য চা বানাতে গিয়েছে, কারণ আমি চা খেতে ভীষণ পছন্দ করি। জুনুন অবাক হয়ে তাকায় আছে, কারণ বাসায় তো আমাদের টেলিভিশন নষ্ট অনেকদিন ধরে, আমাদের টেলিভিশন আসলে ইউটিউবে দেখাও যায় না, ওইটা সমস্যা হয়েছে। তো বড় পর্দায় প্রথমেই জুনুন দেখতেছে ওরে। এই যে সাইফা বেবি, তো জুনুন বলতেছিল সাইফাকে বাসায় নিয়ে আসবে, কিন্তু বেবি তার মা ছাড়া থাকতে পারবে না। আমি আবার ওকে বললাম যে মামি নিয়ে যাবে বাসায়। তো আমরা সবাই বসে আর কি নাস্তা করতেছি আর ভিডিও দেখতেছিলাম। যাই হোক, ভালোই লাগতেছিল। আমার ভ্লগ টেলিভিশনে দেখা যাচ্ছে, টেলিভিশনে মানে ইউটিউবে দেখা যাচ্ছে। আর এদিকে দেখেন ভাবি কত সুন্দর সুন্দর কাঁথা সেলাই করতে পারে, ওনার হচ্ছে অনেক গুণ আছে মাশাল্লাহ। রান্না বান্না থেকে শুরু করে সাজগোজ, তারপরে কাঁথা সেলাই করা, মানে সব কিছুই পারে, মানে বিভিন্ন গুণে সে গুণবতী। আর কি বলবো, কাঁথাগুলো সুন্দর হয়েছিল, এই জন্য আমি আবার একটু ভিডিও করলাম। তো উনি আবার দেখাইতেছে যে আরেকটাও আর্ট করছে, ওটার মধ্যে আবার খুব ফানি একটা কথা লেখা আছে, welcome lottery. এখন উনি হচ্ছে বেবিকে লটারি বলে দিচ্ছে। যাই হোক, ভালো লাগলো। মানে ওনার কাঁথা, এর আগে আমাকে অনেক কাঁথা সেলাই করে দিছিল, যখন মানে আমাদের সাদাব বলতে জুনুন হয়েছিল, তখন আমাকে অনেক সুন্দর সুন্দর কাঁথা সেলাই করে দিছিল। তো এখন আমরা মা ছেলে হচ্ছে বাসায় চলে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের এখান থেকে যেতে ভালোই সময় লাগবে। তাই আমি মাগরিবের আজানের পরপরই বের হয়ে গেছি। এখানে হচ্ছে কথা বলতেছি কারণ অনেক নয়, রিক্সায় চুপচাপ হয়ে গেছে কারণ ওর ঘুম আসতেছিল। তো কিছুক্ষণ পরেও মানে ঘুমিয়েও পড়ে রিক্সার মধ্যে, কারণ যানজট ছিল তো, লোহার ব্রিজের এখানে অনেক জ্যাম থাকে। ফাইনালি বাসায় চলে আসছি। সামি ওরা বলতেছে দরজা খোলার জন্য।
ঢুকো, তারপরে খাও। হ্যাঁ।
বাসায় আসার পর জুনুনের ড্রেস চেঞ্জ করার পর আমি হচ্ছে চাল ডাল ধুয়ে এখানে বোয়া রান্না করব, এগুলো সব রেডি করতেছিলাম। আর চুলায় হচ্ছে বসাই দিছে, আলু কেটে বসাই দিছে, আলু ভর্তা বানাবো। গতকালকে পোলাও মাংস খাইছি, তো আজকে হচ্ছে আর খাওয়ার ইচ্ছা নাই, মাছ মাংস কোনোটাই খাইতে ইচ্ছা করতেছে না। তো আলু ভর্তা আর একটা ফ্রিজে গোল বেগুন দেখলাম আছে, তো বেগুন কেটে ভেজে ফেলবো। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি হচ্ছে আলুটাকে পানি ঝরাইতে দিয়ে তারপরে বোয়াটা বসাই দিতেছি। এটা হয়তো বেশিক্ষণ একটা সময় লাগবে না, আর আমাদের তো গ্যাস নাই এখন, কারেন্টের চুলাই একমাত্র ভরসা, ওটার মধ্যে বসাবো। তো শর্টকাটে আজকের জন্য রাতের এইটাই মেনু। এইদিকে জুনুনেরও হচ্ছে ক্ষুধা লেগে গেছে, তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল যাতে হয়, তাড়াতাড়ি হয়ে গেলে জুনুনকে আগে খাইয়ে দিব। তো আমি আগেও কোনো কিছুই রান্না করতে পারতাম না, রান্না করার আগে হচ্ছে ভিডিও দেখে তারপরে রান্না করতে বসতাম, বাট এখন অনেক দিন ধরে রান্না করতে করতে একটা ধারণা হয়ে গেছে, এখন আর ভিডিও দেখা লাগে না, এখন আইডিয়া করে বসাই দিয়েই হয়ে যায়, টেস্ট খুব একটা খারাপও হয় না। তো এই যে আমি ভয়ে ছিলাম যে একদম বেশি পানি হয়ে গেল কিনা, তো দেখলাম না, যা আছে ঠিক আছে, হয়ে যাবে। তো এই নেড়ে চেড়ে দিচ্ছি, পানি অলরেডি শুকাই গেছে। তো আমার রান্না পুরোপুরি শেষ হওয়ার আগে, মানে এখনও বেগুন ভাজা বাকি আছে, জুনুনের ক্ষুধা লাগছে, তো ওকে আগে খাইয়ে দিতেছি। সে হচ্ছে নবাব স্টাইলে বসে বসে খাইতে পছন্দ করে, মানে তার এক হাতে সবসময় মোবাইল থাকবে, যেটা মোটেও উচিত না, কিন্তু এখন আমি অভ্যাস ফিরাইতেও পারতেছি না। আর এই যে পায়ের উপরে পা তুলে দিয়ে তারপরে জমিদারের মতো বসে বসে খাইতেছে। ওকে খাওয়ানো শেষ করে তারপরে আমি হচ্ছে ভর্তাটা এখনো মাখাই নাই, ভর্তা মাখাবো, তারপরে বেগুন ভাজবো। তো সামি আবার এসে এটা দেখে খুব মজা পাচ্ছিল যে কি সুন্দর করে সে এক পায়ের উপরে আরেক পা তুলে বসে আছে। তো যাই হোক, এটা পরের দিনের ভিডিও, গোসল টোসল করে, মানে রাতে খাওয়ার সময় ভিডিও করি নাই, গোসল করে পরের দিন দুপুরবেলা, এখন হচ্ছে মানে খাওয়ার সময়, তো জুনুনকে আগে খাওয়াইলাম, তারপর আমি খেতে বসতেছি। তো এর আগে তো জুনুনের খাওয়ার ভিডিও করছিলাম, এখন আমি খাবো, তাই ভাত রেডি করলাম। এদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সামিউর রহমানের রুমে। তো সে হচ্ছে কোচিংয়ে গেছে, রুমটা এলোমেলো করে রেখে গেছে, তার কম্পিউটার বন্ধ করে একদম আলমারির উপর তুলে ফেলছে। দেখা যাক সে পরীক্ষায় কি করে। কম্পিউটার নষ্ট হয়ে গেছে, তো চালায় না, এদিকে জুতার বাক্স টাক্স সব কিছু এলোমেলো হয়ে আছে। তা আমি হচ্ছে গিয়ে বিছানাটাকে এখন গুছায় ফেলবো। আর ওই ওর যাওয়ার সময় কিছু বই টই মনে হয় পড়তেছিল নাকি এলোমেলো করা, তো এগুলো ঠিকঠাক করে বিছানাটা গুছগাছ করায় আমি চলে যাব আমার রুমে। জুনুন ওই রুমে বসে আছে। তো ও হচ্ছে অরিও বিস্কুট খাইতে খুব পছন্দ করে, আম্মুকে প্রতিদিন বাইরে বের হওয়ার সময় মনে করায় দেয় ওর জন্য যেন অরিও বিস্কুট নিয়ে আসে, তো আম্মুও নিয়ে আসে। এখন ওকে একটা বিস্কুটের প্যাকেট খুলে দিয়ে আসলাম, সে বসে বসে খাচ্ছে। আর এই দিকে আমি চলে আসলাম এই রুমটাকে একটু গুছাইতে, কারণ বিছানার উপরে কাঁথা কম্বল সব কিছু ফেলা, আর এদিকে পানি পড়ে গেছে। যাই হোক, আমাদের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্ট করবেন, তাহলে আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে দেন। এখানে সামিও আলমারিটা খুলে রেখে গেছে, মানে বের হওয়ার সময় ওর যত যাবতীয় জিনিসপত্র আছে, ওর রুমে তো আর ড্রেসিং টেবিল নাই, ওর রুমে ওর মানে প্রসাধনী সামগ্রী ছেলে মানুষের যা যা থাকে সব কিছু আলমারির মধ্যে থাকে। তো আলমারির মধ্যে কাপড় চোপড় রাখে একপাশে, একপাশে ওর হচ্ছে বিভিন্ন কি বলবো গ্যাজেট তো না, মোবাইলের বক্স টক্স, হেডফোনের এগুলো, কম্পিউটারের রিলেটেড বিভিন্ন জিনিসপত্র রাখে। আরেক থাকে হচ্ছে ওর মানে মানি ব্যাগ, মোবাইল, ঘড়ি, তারপর তেল সাবান আর ও যা যা ইউজ করে এগুলো জিনিস রাখে। তো এগুলা ওই ব্যবহার করে, আমি হচ্ছে আমারটা আমার রুমে রাখি, আম্মুরটা আম্মুর রুমে রাখে। তো সচরাচর আমি সারাদিন ওর রুমে খুব একটা আসি না, ওই পড়াশোনা করে ওর মতো করেও থাকে। আমি বেশিরভাগ আমার রুমেই থাকি, তো মাঝে মাঝে আসি, যখন ও না থাকে একটু ঝাড়ামোছা করে দিয়ে চলে যায়। আর এদিক দিয়ে সামিও খুবই ভালো, ওর সব কিছু গুছগাছ উই করে বেশিরভাগ সময়, কাপড় চোপড় থেকে শুরু করে বই খাতা সব কিছুই গুছিয়ে রাখে। তো আজকের ব্লগটা আর লং করতেছি না, এই পর্যন্ত রাখতেছি। যে যেখান থেকে দেখতেছেন আশা করি আপনাদের ভালো লাগবে, আর সাথেই থাকবেন। ধন্যবাদ।